আব্দুর রহমান পেশায় একজন নৈশ প্রহরী। ছোটবেলায় বেড়ে উঠেছেন নোয়াখালীতে। দু চোখের স্বপ্ন ছিল জীবনে অনেক কিছুই হবে, কিন্তু জীবিকার তাগিদে সে একজন নৈশ প্রহরী। শহরের সবাই যখন ঘুমে অচেতন, আব্দুর রহমান তখন নিজের ঘুমকে ছুটি দিয়ে সবাইকে পাহারায় ব্যস্ত। একজন আব্দুর রহমানের জীবনের গল্প তুলে ধরলাম আপনাদের মাঝখানে। কেমন ছিল আব্দুর রহমানের জীবনের গল্প? আমাদের আইফোলসের আজকের অতিথি আব্দুর রহমান, পেশায় একজন নৈশ প্রহরী। আমরা শুনব আব্দুর রহমানের জীবন কাহিনী।
রহমান ভাই, কেমন আছেন?
ভাই এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ডিউটি করতেছেন?
জি।
আপনার সাথে আজকে বসে একটু গল্প করব।
হ্যাঁ বসেন, ব- বস।
তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্য করে কিছু বলতে চাই।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Eyefalls আজকের আয়োজনে। আপনাদের সাথে আছি রূপম। আর আজকে এমন একটা মানুষকে নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি যিনি আমাদের নিরাপত্তা দেয়। তাদের নিরাপত্তা কতটুকু আজকে জানবো তাদের জীবনের গল্প। আমাদের সাথেই থাকুন। আমাদের নিরাপত্তার জন্য আপনি সবসময় কাজ করে যাচ্ছেন, আপনাদের নিরাপত্তা কতটুকু পাচ্ছেন?
আমরা নিরাপত্তা বলতে আমরা তো সারা রাত জাগানো থাকি, রোডে আমরা আছি আর আল্লাহ আছে, আমরা সবসময় আল্লাহর স্মরণ করে চলি। কারণ এই পুজোর চাকরি করি তো কোনো সময় আসলে আল্লাহ তো কোনো ভয়ভীতি পাইনি আর পাওয়ার চিন্তা ভাবনা করি না। কারণ আমরা ওদিকে সবসময় এটার আছে, আমরা লোক আছি আট দশজন, একজনের সমস্যা হলে আটজনের বাসে দিলে দৌড়ে সবাই ছুটি।
আচ্ছা, একটু জানতে চাইবো আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি নোয়াখালী।
নোয়াখালী। মানে আমাদের এখানে আহ দায়িত্বে কতদিন যাবত কাজ করছেন?
জি, আমি এই জায়গায় আছি আট বছর।
মানে নাইট ডিউটি এবং ডে ডিউটি কি আছে আপনাদের?
জি আছে।
মানে কয়দিন নাইট করতে হয়, কয়দিন ডে করতে হয়?
পাঁচচল্লিশ দিন হয়েছে রাত্রে, আর আপনার পনেরো দিন হয়েছে দিনে।
মানে সারা রাত জেগে থাকার পরে গিয়ে আবার বাসায় গিয়ে ঘুমান?
ওই তো ছয় সাত ঘন্টা ঘুমাই, আবার টুকিটাকি কাজ কাম পাইলে করি। তাই তো এটা তো সংসার চলে না, কারণ বাইরে তো আর অনেক কিছু করতে হয়।
একটু ছোটবেলা জানতে চাইবো, যেহেতু নোয়াখালীর ছেলে, ছোটবেলা স্বপ্ন দেখেছিলেন কি হবেন বড় হয়ে?
ছোটবেলা স্বপ্ন দেখেছি কোনো সময় নাইট ডিউটি করবো যারা কোনো কল্পনা করিনি, হয়তো আরো বড় হওয়ার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু স্বাভাবিক কারণে হয়তো পড়ালেখা করতে পারিনি, তার বিরুদ্ধে হয়তো নাইট ডিউটি করতেছি।
মানে থাকে না ছোটবেলা আমরা একজন ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আপনার স্বপ্নটা কি ছিল?
হ্যাঁ, ওরকমই হয়তো যে কোনো একটা চিন্তা ভাবনা ছিল, যে কোনো একটা ভালো জব কর্ম, সংসার চালামো সুন্দর মতন, কিন্তু এটা না করে শেষ মাস করে নাইট ডিউটি করতেছি।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, বাপ আছে, ভাই বোন আছে, স্ত্রী আছে, ছেলে সন্তান আছে।
প্রত্যেকটা রোডে আপনারা কয়জন করে কাজ করেন? চোর ডাকাত আসলে আপনারা তখন কি করেন?
প্রত্যেকটা রোড আমরা একজন করে আছি, কিন্তু চোর ডাকাত তো ভুল কথা না, বলতো যে যে কোনো আমরা যে ডিউটিটা করি এটা কিন্তু খুব একটা ঝুঁকিপূর্ণ না। দ্বিতীয়ত হচ্ছে চোর ডাকাত ইয়ে করতে হলে আমরা চোর ধরতে হইলে চোরের মতো ডিউটি করে যাইতে হইব।
তারপরও দেখা গেছে যদি নিজে না পারি, পাশে আশেপাশে আর ঘাট আছে অন্য অন্য রোডে, এখন অ্যালাউট দিয়ে এরা সবাই দৌড়ে তারপরে ধরি।
এই এখন পর্যন্ত অনেক চোর ডাকাত ধরেছেন।
এখন পর্যন্ত খুব ধরি, কিন্তু আগে ধরছি, এখন তার একটা চোর ডাকাত নাই।
একটু ভিন্ন কথা জানতে চাইবো, করোনাকালীন সময়টা আপনাদের কিভাবে কেটেছিল?
করোনা তো অনেক কষ্ট গেছে, ওটা তো করার মতন না।
মানে অনেক অনুদান পেয়েছেন?
ওই যে মোটামুটি অনেকে দিছে।
মানে আপনারা যে বেতনটা পান, বেতনের বাইরে কি অন্য অন্য কোনো ভাবে সহযোগিতা পান?
অন্য কোনো বলতে আমাকে বাড়িওয়ালা মালিক সমিতির যে কমিটির লোকজন আছে, এরও কম বেশ সহযোগিতা করে। এরপর পার্শ্ববর্তী আর একটা ক্লাব আছে, ইউথ ক্লাব, বড় ভাইয়েরা অনেক টাইমে সহযোগিতা করে, আপদ বিপদে পাশে দাঁড়ায়, যে তোরা কি হালে সরস টরস, এই জিনিসটা তোমাকে দিলাম, এটা তোমরা নিয়ে চলো, এই এরকম আর সামথিং।
Mohammadia youth club. প্রথম প্রথম রাত জাগতে কষ্ট হতো না? একদম ভোর পর্যন্ত তো ডিউটি, আমি যতটুকু জানি মনে হয় সকাল সাতটা বা আটটা পর্যন্ত আপনাদের ডিউটি থাকে নাকি? মানে তারপরে বাসায় গিয়ে যে ঘুমান, ওই ঘুমটা কি পোষায়? মানে ঘুমাতে পারেন ওরকম ভাবে?
আমরা যখন প্রথম নাইট ডিউটি শুরু করি তখন একবারে খুবই কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে পরে আস্তে আস্তে করতে তো আমার সয়ে গেছে। এখন দিনে যদি পাঁচ ছ ঘন্টা ঘুমাই তারপরেও আমার কোনো প্রবলেম হয় না। এটা এই পাঁচ ছ ঘন্টা ঘুমাই আরো বাইরে একটা টুকরাই কাজ কাম করতে পারি।
মানে আপনারা এই নাইট গার্ডের চাকরির বাইরে কি কোনো কিছু একটা করেন?
হ্যাঁ আছে আমার, ওই যে মসজিদে চাকরি করি, এক বাসায় ম্যানেজারি করি,
মসজিদে চাকরি করেন, কি চাকরি করেন?
ওই যে খাদেমে চাকরি করি মসজিদে।
আজান দেন,
না আজান দেয় না, এমনি ওই যে শুক্রবারে শর্ট বিছাই, শর্ট উড়াই, টিয়া কালেকশন করি, এই আর কি।
ওটা করেন।
জি
বাহ। যারা রাত জাগে তাদের কিন্তু স্মৃতিশক্তি কমে যায়।
জি।
মানে আবার যখন আরেকটু বয়স হবে তখন কি এই চাকরিটা করবেন না অন্য কোনো চাকরি করার চিন্তা ভাবনা আছে?
এই চাকরি করার তবে বেশি দিন চিন্তা নাই, হয়তো সর্বোচ্চ হয়তো এক দুই বছর করতে পারি, তারপর হয়তো অন্য অন্য যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করবো, বা হয়তো গ্রাম অঞ্চলে যায় নিজে ব্যবসা গাই গৃহস্থ করবো, ওই রকম পরিকল্পনা আছে। এছাড়া ওর মতো এমনিও খারাপ আমিও জানি।
মানে ছুটি পান? মানে ঈদের যে ছুটিগুলো থাকে
ছুটি বলতে ওই যে মাসে একটা ছুটি দাঁড়, এমনি ওই বছরে যে কদিন ছুটি কাটে ওটা অ্যাবসেন্ট,
মাসে কি একদিন ছুটি পান?
একদিন ছুটি মাসে, একদিন ছুটি মাসে,
মাসে মাত্র একদিন। তো ঈদ ঈদ পুজোর যে ছুটিগুলো এগুলোতে
ওই একই প্রতি মাসে একটা করে, হয়তো দুই তিন মাস জমায় রেখা হয়তো এমনি বাড়িতে গেলে এরপরে একদিন দুদিন অ্যাবসেন্ট হয়ে যায়। এছাড়া কোনো
অ্যাবসেন্ট হলে কি আপনাদের ওই টাকাটা কেটে নেয়?
হ্যাঁ ওটা ওটা ওই টাকা কাটে নেয়।
আপনার মানে সম্মানী সম্পর্কে একটু জানবো না, তারপরে জানবো যে ঈদের যে আহ ভাতা বা বোনাস থাকে ওগুলা পান?
হ্যাঁ ঈদের টাইমে রোজা ফুল ভরা দেয়, কুরবানিতে হাফ বোনাস দেয়। আর এমনি বাসা বাড়ির ভিতরে যে দেখা গেছে হালকা পাতলা বকশিস উঠে আমরা, এরপরে অনেক সাহেবের আছে, এরপরে কম বেশ পাঁচশো এক হাজার এরকম করে দেয়।
মালিক সমিতি যারা আছে, মানে হাউজিং এ যারা বাড়ির মালিক আছে, তারা কোরবানি ঈদে কি মাংস দেয় আপনাদেরকে?
হ্যাঁ দেয়, মাংস দেয়, সব বাড়ির ভিতরে কম বেশ মাংস দেয়।
মানে সবাই দেয়?
হ্যাঁ সবাই দেয়।
রহমান ভাই, এই যে বেতন পান, বোনাস পান, বা এই যে কোরবানির মাংস পাচ্ছেন, বা মালিক সমিতির সবাই দিচ্ছে আপনাদেরকে, একটা আক্ষেপ থাকে না বাড়ি যাওয়ার জন্য? বা বাড়ি গ্রামের তো বাবা মা থাকে, আমি জানি না আপনার পরিবার কোথায় থাকে, পরিবার কি এখানেই থাকে?
জি না, এই জায়গায় ছেলে আমার পরিবার, আমার ছেলে মেয়ে আছে, কিন্তু মা বাপ দেশে থাকে।
মানে ইচ্ছা করে না মা বাবার কাছে যাওয়ার?
এটা তো সবারই বলতে সবার বেলায় আছে, কারণ বাপ মা হচ্ছে সবচেয়ে আসল মূল্যবান জিনিস। কারণ বাপ মা নিয়ে ঈদ করতে যে একটা আনন্দ, আর বাপ মা ছাড়া ঈদ করলে তো আরো একটু একেবারে খুব খারাপ আনন্দ। তা আমাকে সবারই কম বেশ ইয়া থাকে বাপ মার লাগে ঈদ করার, কিন্তু আমাকে ওই জিনিসটা নাই, কারণ আমাকে খুব ছুটিও দেয় না, আর আমরা খুব যাইতেও পারি না।
যে রহমান ভাই, যে বেতনটা পাচ্ছেন ওই বেতনটা কি নিজের কাছে রেখে দিচ্ছেন না বা বাবা মাকে দিচ্ছেন?
হয়তো না, যেই বেতনটা হইতেছে ওই বেতনটা নিজের কাছে রাখি, আমরা বাপ মারে যতটুকু সামর্থ্য করলে অতটুকু দেওয়ার সহযোগিতা করি।
পারিবারিক ভাবে আপনার ভাই বোন কতজন?
আমরা চার ভাই দুই বোন, এক ভাই এক ভাই মারা গেছে, আর তিন ভাই দুই বোন আছে।
আপনি কয় নাম্বার?
আমি এসি দুই নম্বর।
এখন বারোটা সাতত্রিশ বাজে, আপনারা তো পুরো রাত জুড়ে হচ্ছে ডিউটি করেন।
জি,
এই যে ডিউটি করেন, মানে একটু ভয়ানক কোনো কিছু কি দেখেন, জিন ভূত বা অন্য কিছু থাকে না যে আহ ভৌতিক কোনো একটা কাহিনী থাকে, ওই রকম কাহিনীর সম্মুখীন কি কোনোদিন হয়েছেন?
আমি এই জায়গায় যে আট বছর ধরে ডিউটি করতেছি, কিন্তু কোনো সময় এরকমই আমার চোখের সামনে পড়ে আমি দেখিনি। তবে আমার ছোটকালে একটা একটা জিনিস দেখছি, একটা জিন দেখছিলাম, মহিলা জিন।
আমাদের এখানে নোয়াখালীতে?
ওইটা এই জায়গায় না, আমাদের গ্রামে নোয়াখালীতে। আমি আর আমার বড় ভাই আর আমার জ্যাঠতো ভাই লতি টোকাইতে গেছি। তো দুইটা জাম গাছ ছিল, জাম গাছের মাঝে আমি খাড়া রয়েছি। তো আমার বড় ভাই আমার কাছে, তুই দাঁড়া, আমরা টোকা টাকাইতেছি। তখন আমি দাঁড়া দাঁড়া গান গাইতেছি, ফট করে আম গাছের দিকে আমার চোখ গেছে, দিয়ে একটা মহিলা ধুতি কাপড় পরে আম গাছের উপরে বয়ে রয়েছে। আমি আর বালা বন্ধ কিছু করিনি, কিন্তু আমার ওই বড় ভাই আর আমার জ্যাঠতো ভাই দেখিয়া পরে ওই এটা করলে ওই জিনের, এই জাম বেলার মাত্র তোর বাপ মা ডাকতেছে, তোর তাড়াতাড়ি বাঘ। এই কথা করার পরে নিচে চাই উপরে চাইছে দেন নাই। কিন্তু এই জায়গায় আমার আট বছর আমি কোনো সময় কিছু দেখিনি না।
না, এখানে কিছুই দেখেন না।
আর ওরকম কোনো ডরও লাগে না, ওরকম কোনো ভয় লাগে না, কারণ একটা মনের ভিতরে সাহস বাইরে গেছে। আর এমনি রাস্তার ভিতরে লাইটের আলো আছে, দ্বিতীয় কথা হেন কুকুর আছে, আশেপাশে বাড়ি আছে, অনেক ভাই বেড়াদার রাত বিকালে হাঁটতেছে, এই কারণে তার একটা কোনো ইয়ে না, আর এমনি সাহসও বেশি আছে।
এখানে অনেক মানুষই তো বসবাস করে, একজন নৈশ প্রহরী হিসেবে তো সবার সাথে আপনাদের ভালো ব্যবহার করতে হয়, কিন্তু প্রত্যেক রাতেই যে সবাই আপনাদের সাথে ভালো ব্যবহার করে এমনটাও কিন্তু না, অনেক খারাপ ব্যবহারও মাঝে মাঝে অনেকে করে থাকে। তখন সেটা কিভাবে ট্যাকেল দেন, মানে কিভাবে আপনি সেটাকে ইয়ে করে নেন?
এই জায়গায় তো বহুত লোকই আছে, বহুত লোকই চলাফেরা করে, বাহিরের আছে, ভিতরের আছে, অনেক দূরের আর লোকজন আসা যাওয়া করে। হয়তো দেশের ভিতরে কেউ ভালো ব্যবহার করে, কেউ খারাপ ব্যবহার করে, তো সবগুলা হয়তো মাথায় নিয়ে আবার কিছু কিছু মাথায় নেই। তখন বাধ্য হয়তো অবশ্যই বিচার দিই, নয়তো পার্শ্ববর্তী যে ইউথ ক্লাব আছে ওনাদের কাছে বিচার দিই, ওনারা বিচার করে, আর নয়তো কিছু কিছু জিনিস আমরাও বিচার করি।
মানে মন খারাপ হয় না একটা মানুষ, মানে যাদের জন্য আপনারা এত কষ্ট করতেছেন তাদের মধ্যে কেউ কেউ আপনাদের সাথে খারাপ ব্যবহার করতেছে, তখন কষ্ট লাগে না?
হ্যাঁ, মন তো খারাপ অবশ্যই হইব, কারণ তখন তো ওই কিছু কিছু লাগে, কিছু কিছু লাগে না, কারণ যেগুলো বেশি অতিরিক্ত বেশি মন খারাপ লাগে তখন এটা প্রতিবার আমরা যে কোনো একটা অ্যাকশনে যাই। তো দেখা যাচ্ছে আমার যে ইউথ মালিক সমিতি আছে, ইউথ ক্লাব আছে, ওনাদেরকে জানাই, তখন ওনারা একটা বিচার করে।
হুম। একটু ছোট্টবেলা প্রসঙ্গে যাচ্ছে আরেকবার।
সেটা হচ্ছে রহমান ভাই, ছোটবেলায় নদীতে ঝাঁপ দিয়েছেন, গাছে আম চুরি করেছেন, স্কুল পালিয়েছেন, কতটুকু পড়াশোনা করেছেন?
হ্যাঁ দিছি, হ্যাঁ করছি, হ্যাঁ স্কুলে পালাইছি। আমি ক্লাস এইট লাগাত পড়ছি।
ক্লাস অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন।
জি।
সেই পড়াশোনাতে তো আপনি অন্য কোথাও গার্মেন্টসও জব করতে পারতেন, তারপর আপনার কাছে কেন মনে হয় যে নৈশ প্রহরীর চাকরিটা আপনার কাছে ভালো মনে হলো?
আমি জীবনও কল্পনা করি যে আমি নৈশপ্রহরী চাকরি করবো, কিন্তু আমি একজন টেকনিশিয়ান, আমি ইলেকট্রিশিয়ান না, আমি একজন যে মাছের টেকনিশিয়ান।
ইলেকট্রিক্যাল
ওই যে গিফট মাছের মনোসেস বানায় আমরা ওইগুলো বিক্রি করি। ওটা পাঁচচল্লিশ দিন খাবার খাওয়াইলে ওটা পুরো হিজলে হয়ে যায়, তোর এটা কোনো বাচ্চা দেন। ওটা মাছটা আড়াই মাসে আমরা তিনশো সাড়ে তিনশো গ্রাম ওজন হয়। আমি ওই মাছের টেকনিশিয়ান, কিন্তু ওটা যে কোনো একটা কারণে সাইডা দিছি, ফ্যামিলি বাড়িতে থেকে দূরে থেকে চাকরি করাটা খুব ইম্পসিবল।
মানে ওই চাকরিটা করলে কি আপনি অর্থনৈতিক ভাবে আরেকটু ভালো সাপোর্ট পাইতেন না এখন যে চাকরিটা করছেন তার তুলনায়?
হ্যাঁ ওটার ভিতরে একটু সম্মান বেশি পাইতাম, কিন্তু এটা হচ্ছে ওটা একটু সবচেয়ে ভালো, কিন্তু ওটা সহ্য হয় না। অনেক টাইমে পানি থাকতো সারাদিন, আবার যে মেডিসিন খাবারটা বানাতে ওটা নিজের তো খারাপ লাগে, অতিরিক্ত গ্যাস কেমিক্যাল জাতীয়।
বাসায় ছেলে মেয়ে কয়টা আছে?
দুই মেয়ে এক ছেলে।
প্রত্যেক ঈদে তাদেরকে জামা কাপড় কিনে দেন?
হ্যাঁ দেই,
ঈদ সুন্দরভাবেই করেন তাহলে। ঈদের দিন কি আপনাদের ডিউটি থাকে?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ঈদের দিন আমাদের ডিউটি থাকে।
মানে মানে তখন আরো মনে হচ্ছে যে জোরালো ভাবে ডিউটি থাকে, যেহেতু সবাই
হ্যাঁ তখন আরো কড়া ডিউটি থাকে।
ডিউটি ঠিকভাবে পালন করেন আপনারা।
হ্যাঁ ইনশাল্লাহ তখন ঠিকভাবে পালন করি।
রহমান ভাই, পাঁচই আগস্টের পরে সরকার যখন পরিবর্তন হয়েছে তখন কিন্তু চুরি ডাকাতি অনেক বেড়ে গিয়েছিল।
জি।
ওই সময়টাতে আপনারা কিভাবে সবকিছু সামাল দিয়েছেন?
আমাদের মোহাম্মদ হাউজিং সোসাইটি সবগুলা সব দিকে গেটগুলো বন্ধ, একটা গেট মাত্র খোলা থাকে। যেটা মেজে চুরি ডাকাতি চারিদিকে হয়েছে, কিন্তু আমাদের মোহাম্মদ হাউজিং তার একটা সমস্যা না। কিন্তু এই জায়গায় মাদ্রাসার লোক ছিল, আমাদের ইউথ ক্লাবের লোক ছিল, আমরা গার্ডেরা ছিলাম, স্ট্রং ভাবে ডিউটি করছি। সবাই রাত্রে প্রত্যেকটা রোডে কম বেশ টল দিছি, হই হাল্লা করছি। এ কারণে আমাকে এদিকে তার একটা কোনো ঝুঁকি হয় না। তবে অন্য অন্য আশেপাশে বাইরের দিকে হয়েছে, কিন্তু আমাকে এদিকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ হয় না, না কোনো দিনের কোনো কাজ কাম করতে পারে না, আমরা সব দিকে অ্যালাউড ছিলাম।
মানে কোনো ধরনের ওরা কাজ টাজ করতে পারেন ওইরকম ভাবে? আমাদের দেখতে দেখতে অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে আসছি, কিন্তু আপনাকে কিন্তু এইভাবে ছাড়ছি না।
জি জি।
চা খেতে খেতে আমরা বিদায় নেব। তার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্য করে আপনি কি কিছু বলতে চান?
দর্শক বলতে বলতে চাই বলতে আমরা নিঃস্ব প্রহরী, রাত্রে ডিউটি করি, অনেক ঝুঁকি আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আরো সামনের দিকে সুন্দর মতো ভালো মতো সবকিছু আগাভাবে সুন্দরভাবে রাত্রে ডিউটি করতে পারি, মানুষের সেবা দিতে পারি। এই মোহাম্মদ হাউজিং সোসাইটি আমাদের জন্য সবাই দোয়া করবেন।
সুপ্রিয় দর্শক, আজকে শুনলেন নৈশ প্রহরী আব্দুর রহমানের জীবন কাহিনী। আমরা যারা আরাম করে রাতে ঘুমাই, আমাদের সবকিছু সিকিউরিটির জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদের পিছনের গল্পটা কি আজকে তাদের কাছ থেকে শুনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কাউকে নিয়ে আবারও হাজির হবো, কিন্তু বিদায় নিচ্ছি চা খেতে খেতে। চলেন আজকে আব্দুর রহমান ভাইয়ের সাথে চা খাই। রহমান ভাই চলেন আমরা চা খেতে খেতে আজকে বিদায় নিব।
চল।
চলেন।